জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা আজমাইনদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফেরত আসলে, মানুষেরা তাওবা করলে আমার আল্লাহ রব্বুল আলামিন এত বেশি পরিমাণে খুশি হয়ে যায়, যার থেকে খুশি পৃথিবীর কোনো মানুষ আর কোনো দিন হয় নাই। তিনি সাহাবা আজমাইনদেরকে বলতে লাগলেন, একজন মানুষ দীর্ঘ এক মাসের সফরের জন্য দীর্ঘ মরুভূমির পথ রওনা করে দিলেন। দীর্ঘ এক মাসের সফরের জন্য তার বাহন হিসেবে উটকে নিয়ে নিলেন। উটের উপরে এক মাস কি খাবেন সেই খাদ্য গ্রহণ, সেই খাদ্য মজুত করে নিলেন, তার পানিকে মজুত করে নিলেন, এক মাসের তার পোশাক আশাককে মজুত করে নিলেন। এক মাসের সফরের জন্য বের হয়ে গেলেন। দীর্ঘ এক মাস সফর, 15 দিন সফর করার পরে মরুভূমির মধ্যবর্তী স্থানের মধ্যে এসে দাঁড়ায় গেলেন। একটা গাছ দেখে সেখানে একটু বিশ্রাম করবার জন্য সে নিয়ত করলেন। সে বিশ্রাম করবার জন্য একটি গাছের নিচে বসে একটু ঘুমিয়ে গেলেন। কিছুক্ষণ ঘুমানোর পরে ঘুম থেকে উঠে দেখে তার উট তার খাবার পানি সহ তার সেখান থেকে উধাও হয়ে গিয়েছে। ব্যক্তিটি এমন হাহাকার হয়ে গেছে, এমন হাহুতাশ হতে লাগলেন যে আজকে আমার মৃত্যু ছাড়া কিছু নাই। আমি 15 দিনের রাস্তা অতিক্রম করে চলে এসেছি। দুপুর টাইম, এমন রোদ, প্রচণ্ড রোদের মধ্যে আছি আমি। এই রোদের মধ্যে আমি যদি আমার উটকে তালাশ করতে যাই, আমার এমনিতে মরতে যতক্ষণ সময় লাগবে তার থেকেও কম সময় লাগবে আমি যদি উটকে খুঁজতে যাই। এটা ভাবতে লাগলেন আর ভাবতে লাগলেন, আমি যদি এখন বাড়িতে ফেরত যাই সেখানেও আমার মৃত্যু, আমি আমার গন্তব্যের দিকে যদি রওনা করি উটকে ছাড়া তারপরেও আমার মৃত্যু। সে চিন্তা করতে লাগলেন, চতুর্দিক থেকে মৃত্যু আমাকে ঘিরে ধরেছে, মৃত্যুর বিকল্প এখানে কিছু নাই, অতএব আল্লাহ ছাড়া আমাকে আর কেউ বাঁচাতে পারবে না এখানে। এই কথা বলার পরে সে আবারও বিশ্রাম নেওয়া শুরু করে দিলেন আর চিন্তা করতে লাগলেন, আমার তো আর আজকে কিছুই করার নাই। একটু ঝিমাচ্ছেন, একটু ঘুমাচ্ছেন, ঘুম থেকে উঠে মাথাকে তুলে দেখে তার উট, খাবার, পানি সব কিছু নিয়ে তার সামনে হাজির। এই দৃশ্য দেখে ব্যক্তি এত বেশি পরিমাণ খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ওগো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুকা, হে আল্লাহ, তুমি হচ্ছ আমার গোলাম, আমি তোমার মুনিব। ভুলক্রমে খুশি হয়ে এত বেশি পরিমাণে খুশি হয়ে গেছে, তার সেন্সটাই লেজ হয়ে গিয়েছে, জ্ঞানটাই হারিয়ে ফেলেছে। এত বেশি পরিমাণে খুশি হয়ে আল্লাহ তাআলাকে আব্দি বলে ফেলেছে।
আজকে কোনো বান্দা যদি খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে আল্লাহ তাআলার পথে ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন এত বেশি পরিমাণে খুশি হবে, ওই ব্যক্তির চেয়েও বেশি পরিমাণে খুশি হয়ে যাবে। হযরত আবু হুরায়রার থেকে একটা হাদিস এসেছে, আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে গবেষণা করেন, যখন কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে তাওবা করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন আমার রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে আমার ফেরেশতারা, ওই বান্দারা আমার কাছে কি চাচ্ছে? ফেরেশতারা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ও রব্বুল আলামিন, এই সমস্ত বান্দারা তারা পূর্বে যে গুনাহ করেছে, পূর্বে যে অন্যায় কাজ করেছে, এর জন্য অনুতপ্ত হয়ে তোমার কাছে ওই ব্যক্তি ক্ষমা চাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আমার বান্দারা তাহলে কি বুঝতে পেরেছে তাদের একজন রব আছে, তাদের একজন প্রতিপালক আছে, তারা এটা কি বুঝতে পেরেছে নাকি? সমস্ত সাহাবী, সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, ও রব্বুল আলামিন, তারা কনফার্ম জেনে নিয়েছে আমার রব আমাকে ক্ষমা করবে, এই জন্য তারা আপনার দরবারে হাত তুলে ক্ষমা চাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, তোমরা সবাই সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দিলাম। প্রিয় ভাইয়েরা, আপনি যত গুনাহ করেন না কেন, আপনি জেনা করেছেন, আপনি চুরি করেছেন, আপনি ডাকাতি করেছেন, আপনি অশ্লীল সিনেমা দেখেছেন, আপনি অশ্লীল গান শুনেছেন, আপনি এত বেশি পরিমাণে গুনাহ করেছেন, আপনি হয়তো ভাবছেন আপনার ফেরার কোনো পথ নেই, আপনি ফেরত আসলে, আপনি ফিরে আসলে আপনাকে আল্লাহ তাআলা কবুল করবে না। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা তার নবীকে ডাক দিয়ে বলে, হাবিব, আমার ওই সমস্ত বান্দাদেরকে আপনি ডাক দিয়ে বলেন, যারা নিজের নফসের উপরে জুলুম করেছে, যারা গুনাহ করেছে, যারা সিনেমা দেখেছে, যারা জেনা করেছে, যারা মদ্যপান করেছে, আপনি ওই সমস্ত ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলেন তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়, তারা যেন আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি তাদেরকে ক্ষমা করে দিব।